رب زدني علما. رب زدني علما. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আজকে শাহবাজপুর কবরস্থান সংলগ্ন জামে মসজিদের মক্তবের ছাত্রছাত্রীদের তন্মধ্য থেকে সাতজন ছেলেমেয়েকে কোরআনুল কারীম সবক এবং সাতজন ছেলেমেয়েকে আমপারা সবক দেওয়া হলো। আলহামদুলিল্লাহ, প্রতিবারের মতো ধারাবাহিকতায় এবারও শাহবাজপুর কবরস্থান সংলগ্ন জামে মসজিদের সকল ছাত্রছাত্রীরা আরবি শিক্ষায় দীক্ষিত হচ্ছে, তারা এগিয়ে যাচ্ছে। তার সব কিছু হয়েছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়, আল্লাহ তাআলার অফুরন্ত রহমত এবং নিয়ামতে। তো আজকে অনুষ্ঠানে আমার সমস্ত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম যারা উপস্থিত থেকে অনুষ্ঠানটিকে সৌন্দর্যমণ্ডিত করছেন, তার মধ্যে থেকে জনাব হযরত মাওলানা মিজানুর রহমান সাহেব, জনাব জান্টু মিয়া, জনাব রিপন মিয়া, জনাব এরশাদ মিয়া, জনাব আজিজুল হক, জনাব বাসির মিয়া, জনাব মুসা ভাই, জনাব শাহজাহান ভাই, জনাব বাকিউল্লাহ, জনাব ইমন মিয়া, আরও অনেকে উপস্থিত ছিলেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের অনুপ্রেরণা, আপনাদের ভালোবাসা নিয়েই আমরা সামনে এগোতে চাই। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা", পৃথিবীর মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যিনি কোরআনুল কারীম শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেয়। পবিত্র মাহে রমজান মাস, কোরআন নাজিলের মাস, এই মাসে আমি আপনি যত বেশি কোরআন তেলাওয়াত করব, ততই বেশি আমার আপনার জন্য আখিরাতের পুঁজি হিসাবে থাকবে। এবং পরিশেষে বলতে চাই, আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে কোরআনী শিক্ষা শিক্ষিত করবেন, যাতে করে আপনার মৃত্যুর পরে আপনার জন্য আপনার ছেলেমেয়েরা দুইটা হাত তুলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলতে পারে। এবং আলহামদুলিল্লাহ, আমাদের একজন ছেলে, যাকে এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, মোহাম্মদ সিফাত, সে আমপারাটা পুরোটা কোরআন শরীফ আমপারা পুরোটা সে মুখস্থ করছে। তাকে উৎসাহিত করার জন্য তাকে পাগড়ি পুরস্কার দেওয়া হয়েছে, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। তো আমি চাই আমার প্রত্যেকটা ছেলে মেয়ে যেন সবসময় এরকমভাবে কোরআনী শিক্ষা শিক্ষিত হয়ে তারা এগিয়ে যেতে পারে এবং আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে তারা সামনে আগাবে।
কেননা আমি আপনি যদি আমার আপনার ছেলে মেয়েকে মানুষের মতন মানুষ করতে চাই, দুনিয়া এবং আখিরাতে তাদেরকে আমরা সাফল্যমণ্ডিত করতে চাই, তাহলে কোরআনের শিক্ষার ব্যতিক্রম অন্য শিক্ষা হতে পারে না। আপনি দুনিয়াবি লাইনে শিক্ষা দিতে পারেন, আপনি ডাক্তার বানান, কোনো সমস্যা নাই, ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই। আপনি যত শিক্ষায় আপনি শিক্ষিত করেন না কেন, আপনি যদি তাকে ফাউন্ডেশন হিসাবে প্রাথমিকভাবে কোরআনুল কারিম শিক্ষা দেন, তাহলে আপনার ছেলের মধ্যে, মেয়ের মধ্যে নৈতিকতা ঢুকে যাবে, তার মধ্যে দিন ঢুকে যাবে, ইসলাম ঢুকে যাবে। সে যখন ডাক্তার হবে, সে তার নৈতিকতা ঠিক রেখে, সততা ঠিক রেখে সে কী করবে? ডাক্তারি করবে। সে যখন রাজনীতিবিদও হবে, তখন সে চুরি বাটপারি করবে না। এরকমভাবে দুনিয়ার প্রত্যেকটা সেক্টরে যখন একটা কোরআনওয়ালা সে প্রবেশ করবে, তখন তার মধ্যে দিন থাকবে, ইসলাম থাকবে, তার মধ্যে কোনো চুরি চামারি থাকবে না, দুর্নীতি থাকবে না। এই জন্য আমি চাই আপনারা যেন প্রত্যেকেই আপনাদের ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষা শিক্ষিত করেন। এবং পরিশেষে বলতে চাই, বর্তমানে আমরা যারা মা বাবা আছি, আমরা তো অনেক অবহেলিত, কারণ দেখা গেছে শেষ বয়সে বৃদ্ধাশ্রমে গিয়ে আমাদেরকে থাকতে হয়। কেন? কারণ আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষা শিক্ষিত করি না, তারা কোরআন বোঝে না, দিন বোঝে না, যার কারণে মা বাবার কদর করতে পারে না। পরিশেষে বলতে চাই, আপনাদের নিকট দোয়া চাই। আমাদের মিজান হুজুর, উনি সকলের জন্য দোয়া করেছেন। সকল